হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সকলের তো আমিও ভালো আছি। Whatsapp এর মধ্যে কিন্তু মাথা নষ্ট একটি আপডেট এসেছে, সেটি হলো যে আমরা Whatsapp এর মধ্যে আগে যে Story দিতাম সেই স্টোরির মধ্যে কিন্তু কোনো রকমের গান অ্যাড করতে পারতাম না। গজল গান যেরকম স্টোরির মধ্যে মেসেঞ্জার স্টোরির মধ্যে অ্যাড করা যায়, কিন্তু আগে Whatsapp এর মধ্যে এটা অ্যাড করা যায় যাইতো না। কিন্তু এখন Whatsapp এর মধ্যে একটি আপডেট চলে এসেছে। এই আপডেট আসার কারণে আপনারা কিন্তু এখন থেকে Whatsapp এর মধ্যেও কিন্তু Story দিলে স্টোরির মধ্যে গান লাগাতে পারবেন। তো চলুন কীভাবে এটা এই সেটিংসটি করতে হবে। সিম্পলি কী করতে হবে, আপনারা ফার্স্ট অফ অল আপনাদের Whatsapp টি ওপেন করে নেবেন। Whatsapp টি ওপেন করে নেওয়ার পর জায়গা থেকে যে আপনি যেই জায়গা থেকে গিয়ে আপনি Story দিবেন সেই স্টোরির মধ্যে আপনারা যাবেন, সেই অপশনের মধ্যে আপনারা যাবেন। এই জায়গা থেকে আমি আপডেটের উপর ট্যাপ দিলাম। আপডেটের উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে যে অ্যাড স্ট্যাটাস, অ্যাড স্ট্যাটাস নামে যে একটি অপশন রয়েছে, এই অ্যাড স্ট্যাটাসের উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে সিম্পলি আপনারা একটি ফটো ইউজ চুজ করে নেবেন। আমি এই জায়গা থেকে একটা ফটো চুজ করে নিচ্ছি। ধরুন আমি এই এই যে ফটোটা রয়েছে এই ফটোটা চুজ করলাম। চুজ করার পর এই জায়গা থেকে দেখুন এই যে দারুণ যে ফিচার্সটি রয়েছে সেটা হলো যে এই দেখুন, এই দেখুন এই যে যে মিউজিক অপশনটি আগে ছিল না, সেই মিউজিক অপশনটি এখন কিন্তু দিয়ে দিয়েছে ফেস Whatsapp. তো এই জায়গা থেকে কী করবেন, আপনারা এই মিউজিকের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনারা আপনাদের যে যে গানটি আপনারা চুজ করতে চাচ্ছেন সেই গানটি এই জায়গার মধ্যে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনাদের যে Story দিবেন সেই স্টোরির মধ্যে কিন্তু আপনারা আপনাদের গানটি অ্যাড করে নিতে পারবেন। আশা করি আজকে যে ফিচার্সটি দেখেছি সেই ফিচার্সটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে অন্যরা দেখে এই সেটিংসটি সেটিংসটি দেখে তারাও উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।